নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. পঁচিশে মে আরেক দফা নির্বাচন, ষষ্ঠ দফা নির্বাচন, এবং সেই নির্বাচনেই ভাগ্য নির্ধারিত হবে একাধিক সাংসদের যারা নির্বাচন প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন, কে সাংসদ হবেন এবং কে শেষ পর্যন্ত সংসদে যাবেন। তার মধ্যে উল্লেখযোগ্য কেন্দ্র হচ্ছে মেদিনীপুর কেন্দ্র, যেখান থেকে অগ্নিমিত্রা পল এবারে নির্বাচনের প্রার্থী হয়েছেন, তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন জুন মালিয়া। গতবার এই মেদিনীপুর কেন্দ্র থেকে জিতেছিলেন dilip ghosh. দিলীপবাবুর মার্জিন ছিল অষ্টাশি হাজার নশো বাহান্ন, অষ্টাশি হাজার নশো বাহান্ন। দিলীপবাবুকে ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় নেতৃত্ব তারা মেদিনীপুর থেকে সরিয়ে নিয়ে গিয়ে দুর্গাপুরে দাঁড় করিয়েছেন। অত্যন্ত একটা বুদ্ধিমানের ডিসিশন হয়েছে। কেন আমি টুকরো করে ছোট্ট করে ব্যাখ্যা করব। কুর্মীদের মনে কিছু ক্ষোভ ছিল, যন্ত্রণা ছিল, সেটা যে কোনো কারণেই হোক দিলীপবাবুর দিকে তৃণমূল কংগ্রেস ঘুরিয়ে দিতে পেরেছিল। পরবর্তীকালে কর্মীরা আলাদা প্রার্থী দেবেন এমন কথাও শোনা গিয়েছিল। এসব নানান কাণ্ড প্রেক্ষিতে স্বাভাবিকভাবে কর্মীদের ক্ষোভটাকে প্রশমিত করে দেওয়ার জন্য দিলীপবাবুকে কিছুটা অনিচ্ছা সত্ত্বেও তাকে দুর্গাপুরে নিয়ে চলে যাওয়া হয়েছে এবং দুর্গাপুরে ম্যাসিভ মার্জিনে জিতবেন দিলীপবাবু। গিয়েই প্র্যাকটিক্যালি মাঠের বাইরে বার করে দিয়েছেন কীর্তি আজাদকে, প্র্যাকটিক্যালি ছক্কা মেরে বার করে দিয়েছেন। সকাল ছটা থেকে রাত্রির দশটা পর্যন্ত শুধু ঘুরে বেরিয়েছেন, হেঁটে বেরিয়েছেন গ্রাম থেকে শহর মফস্বল, এবং শেষ পর্যন্ত মাথায় হাত দিয়ে বসে পড়েছেন কীর্তি আজাদ। এই ইতিহাস আমরা জানি, আমরা সেই নিয়ে আলোচনা করব না। কিন্তু দিলীপবাবু ছেড়ে যাওয়া আসনে বিজেপির তরফ থেকে অগ্নিমিত্রা পল, যিনি বিধায়ক আসানসোলের, তাঁকে সংসদীয় নির্বাচনে দাঁড় করানো হয়েছে এবং অগ্নিমিত্রা পল এই এই নির্বাচনটাকে খুব সিরিয়াসলি লড়ছেন। যেদিনকে নমিনেশন পেলেন প্রথম দিন গিয়ে দিলীপবাবুকে পায়ে দিয়ে প্রণাম করলেন, তার পরবর্তীকালে শান্তিকুঞ্জে গিয়ে শিশির অধিকারীকে প্রণাম করলেন এবং তারপর সরাসরি সেই যে মেদিনীপুরে গেছেন টানা লড়াই লড়ছেন। উল্টো দিকে আছেন, আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একদল সেলিব্রিটি আছেন যারা নুসরাত কিংবা মিমি স্টাইলে অপারেট করেন, অর্থাৎ গ্ল্যামারটাকে ব্যবহার করে নির্বাচনে জিতে তারপরে আর তাদের দেখা পাওয়া যায় না। যেমন মিমির দেখা যাদবপুর পায় পাইনি গত পাঁচ বছর, নুসরাতের দেখা বসিরহাট পাইনি। ঠিক একইভাবে এইরকম এদের দাঁড় করিয়েছেন, যদি একবার জিতে যান, যদি রচনা ব্যানার্জি যেতেন, জিতবেন না, জিতলে তাহলে তিনি চলে যাবেন দিদি নাম্বার ওয়ানে। জুন মালিয়া জিতলে তিনি আবার অভিনয় জগতে ফিরে যাবেন। আলটিমেটলি যেটা হবে সেটা হচ্ছে এলাকার লোকগুলো ডিপ্রাইভড হবে, বঞ্চিত হবেন। এটা কিন্তু বাংলার মানুষ বুঝে গেছেন। দেখুন, লকেট চ্যাটার্জি কিংবা অগ্নিমিত্রা পল যারা রাজনীতিতে এসছেন, বিজেপি রাজনীতিতে, তারা ফুল টাইম রাজনীতিতে এসছেন। তৃণমূল কংগ্রেসের যারা এইসব সেলিব্রিটি আসেন তারা পার্ট টাইম রাজনীতি করতে আসেন, দিদি দিদি করতে আসেন, সুযোগ সুবিধেগুলো নেন, সংসদীয় ভাতাগুলো নেন, কিন্তু শেষ পর্যন্ত তাদের আর দেখা পায় না। সংসদে গিয়ে তারা মাঝে মাঝে একটু বেরিয়ে টেরিয়ে চলে আবার তাদের নিজ কর্মক্ষেত্রে ফিরে যান। এই হচ্ছে বেসিক। যেমন দেব ঘাটালের প্রার্থী, তিনি এগারো পার্সেন্ট বারো পার্সেন্ট সংসদে অ্যাটেন্ডেন্স দেন। একজন সাংসদের জন্য একটা রাষ্ট্রের বছরে খরচা হয় ন কোটি টাকা, আর বছরে না পাঁচ বছরে খরচা হয় ন কোটি টাকা তার ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধে সব কিছু মিলিয়ে। আর সেইটাকে মিসইউজ করে এগারো পার্সেন্ট বারো পার্সেন্ট অ্যাটেন্ডেন্স দিয়ে দিব্যি চালিয়ে যান। সংসদে গিয়ে কোনো প্রশ্নও করেন না, কোনো বিতর্কেও অংশগ্রহণ করেন না, শুধু দিদির ভোটটা জেতানোর কারিগর হিসেবে কাজ করেন। এক্ষেত্রেও মেদিনীপুরে জুন মালিয়াকে দেওয়া হয়েছে সেই লক্ষ্যে যে জুন মালিয়াকে যদি জিতিয়ে আনা যায় একটা সাংসদ তৃণমূলে পাওয়া যাবে, কিন্তু জেতার সম্ভাবনা কতটুকু সেটা নিয়ে আমি জুন মালিয়া জেতার সম্ভাবনা কতটুকু, হারার সম্ভাবনা কতখানি সেটা নিয়ে আপনাদের কাছে আসছি। দেখুন, গতবার দিলীপবাবু জিতেছিলেন পঞ্চাশ অষ্টাশি হাজার নশো বাহান্ন। এবার মার্জিন কত হবে আমি বলবো, তার আগে আরও একটা বড় খবর, দুটো বড় খবর নিয়ে আজকে এলাম। যে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল গিয়েছিলেন মেদিনীপুরের একটি নির্দিষ্ট স্থান, মেদিনীপুর কলেজ ময়দান থেকে গোলকুয়া চক, মেদিনীপুরের কলেজ ময়দান থেকে গোলকুয়া চক পর্যন্ত একটা রোড শো করতে। সেই রোড শোতে মানে তাকে দেখার জন্য বা তার রোড শো অ্যাটেন্ড করার জন্য রাস্তার ধারে যে লোক দাঁড়িয়ে থাকে সেটা আর হয়নি, সুপার ফ্লপ সভা রোড শো হয়ে গেছে, সেটা আপনাদের আমি দেখাবো। আর এদিকে মিঠুন চক্রবর্তী আজকে যখন রোড শো করেছেন, এত হাজার হাজার মানুষ সমবেত হয়েছেন যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পাঁচিলের ওপার থেকে বড় বড় শিশি ছোঁড়া হয়েছে, মানে বড় বড় বোতল ছোঁড়া হয়েছে বিজেপির মিছিলের পর। তারপর তার কাউন্টার রিয়াকশান বিজেপির মিছিলের তরফ থেকেও হয়েছে। এবং এটা এটা একটা রিফ্লেকশন যে একটা একজন প্রার্থী হেরে যেতে পারেন যখন দেওয়াল লিখন পড়তে পারেন, যখন বুঝতে পারছেন জুন মালিয়ারা দেওয়াল লিখন পড়তে পারছেন যে এই ভোট আর জেতা যাবে না, অগ্নিমিত্রা পাল সুইপ করে যে বেরিয়ে যাবেন, তখনই কিন্তু মমতার রোড শোতে লোক জমায়েত হচ্ছে না। ওদিকে Mithun Chakraborty overcrowded road show যেটা করছেন, সেই রোড শোতে বোতল ছুটছেন তৃণমূল কংগ্রেস কর্মীরা। আমি এই ঘটনাটা দুটো দিয়ে শুরু করলাম, কিন্তু আমি এই মুহূর্তে দাঁড়িয়ে গতকাল মেদিনীপুরের কলেজ ময়দান থেকে গোলকুয়া চক পর্যন্ত যে রোড শো মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন তার একটা ভিডিও আপনাদের কাছে আমি এই মুহূর্তে দেখাবো। দেখুন, আমি ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় একটা মিছিল নিয়ে আসছিলেন ওই কলেজ ময়দান থেকে গোলকুয়া চক পর্যন্ত রোড শো করছিলেন। সেই রোড শো করতে করতে আস্তে আস্তে উনি উনি নাচের টিম নিয়ে বেরোন যাতে সেটা দেখতে লোক আসে, তাতেও লোক আসেনি। আচমকা মিছিলটা তিনি দাঁড় করিয়ে দিলেন। দেখুন আপনার সামনে দেখুন দাঁড়িয়েছেন সাদা শাড়ি পরে মমতা বন্দ্যোপাধ্যায়, পেছন ফিরে দাঁড়িয়ে আছেন, আর ওখানে দাঁড়িয়ে আছেন জুন মালিয়া। তাঁর খেয়াল হয়েছে এতক্ষণ ধরে যে মিছিলটা আসছিল সেই মিছিলের বা না বাঁদিকে না ডান দিকে সাধারণ মানুষ ইতিউতি এক আধজন উকি ঝুঁকি মেরে চলে যাচ্ছিল, মানে তাকে দেখারও আগ্রহ কারুর নেই, নাচ দেখার তো কারুর আগ্রহ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি রাস্তায় হাঁটছেন, মেদিনীপুরের শহরে কোনো মানুষের উৎসাহ নেই, এরকম একটা পরিস্থিতি রয়েছে, যার জন্য মিছিলটাকে তিনি দাঁড় করিয়ে দিলেন। এবার আপনারা দেখুন ডান দিকে সব সিভিক ভলেন্টিয়াররা নীল জামা পরে এবং সামনে যত প্লেন ড্রেসে সব পুলিশ, কিন্তু এই সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে দড়ি ধরিয়ে দাঁড় করিয়ে রাখা হচ্ছে। এবার দেখুন সেই তাদের পিছিয়ে আনা হচ্ছে। আপনারা এই এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, যেখানে দেখুন সমস্ত রাস্তাটাকে, রাস্তার ফুটপাথটাকে চওড়া করে দেওয়া হচ্ছে। সিভিক ভলেন্টিয়াররা যে দড়ি ধরে দাঁড়িয়েছিলেন তাদের পুলিশকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তাটাকে মানে সাইডের জায়গাটাকে প্রসারিত করে দিলেন। এইবার দেখুন পেছন থেকে লোকজনকে টেনে নিয়ে আসা হচ্ছে। যারা তৃণমূল কংগ্রেসের বিভিন্ন গ্রাম টাম থেকে জড়ো হয়েছিলেন সবাইকে বলা হচ্ছে আপনারা রাস্তার ধারে দাঁড়িয়ে যান। এবার দেখুন এই লাল ড্রেস পরা এক ভদ্রমহিলা আসছেন, হলুদ জামা পরা এরা আসছেন, সব এবার তাদের ঠেলে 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 পুলিশের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটবেন রাস্তায়, তারা যাতে রাস্তার সাইডে দাঁড়িয়ে থাকেন সেটা যাতে ক্যামেরায় ওঠে। দেখুন আপনারা দেখছেন সেই স্ক্রিনে আমি সেটা দেখাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে, যেখানে ফুটপাথটাকে চওড়া করে দেওয়া হলো, পেছন থেকে লোক টেনে নিয়ে এসে মান সম্মান ইজ্জত খোয়া গেছে যেটা, সেটাকে রক্ষা করার চেষ্টা করছেন একজন নেত্রী তার মিছিলে, যে মিছিলে দেখার জন্য কোনো লোক নেই, তো পেছনে যারা মিছিলে হাঁটছিল তাদের দিয়ে রাস্তার পাশে দাঁড় করিয়ে তাদের বলা হলো যে আপনারা সঙ্গে সঙ্গে মিছিলে হাঁটবেন আর সাইড থেকে দিদিকে হাত নাড়বেন। এটা বাঁ ডান দিকে শুধু করা হচ্ছে না, বাঁ দিকেও করা হচ্ছে। দেখুন বাঁ দিকেও আপনারা দেখুন সিভিক ভলেন্টিয়াররা দড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে, তার বাঁ দিক দিয়ে লোকজনকে বলা হচ্ছে আপনারা সব এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান। অর্থাৎ দুধারে নিজের দলের লোককে দাঁড় করিয়ে তাদের মেদিনীপুরবাসী সাজিয়ে তারা হাত নাড়বেন এবং তাতে মান সম্মান বাঁধবে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী। কি লজ্জা, আমি খালি ভাবছিলাম। আপনারা সেই ভিডিওটা এই মুহূর্তে বাংলা মনে দেখছেন। এইবার মুখ্যমন্ত্রী কিন্তু চলা শুরু করবেন, কেন দুদিকে লোক জড়ো হয়েছে। আপনারা দেখুন এইবার কিন্তু মুখ্যমন্ত্রী আস্তে আস্তে ঘুরবেন, ঘুরে তিনি আবার এই শোতে চলা শুরু করবেন। ততক্ষণে ডান দিক বাঁ দিকে তৃণমূল কংগ্রেস কর্মীদের দিয়ে ভরিয়ে দেওয়া হয়েছে। এইভাবে কি মান সম্মান বাঁচে বলুন তো? মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ চাইছেন না, মেদিনীপুরের শহরের মানুষ রাস্তায় বেরোননি, ফলে ফলত সেইটা এখন বিভিন্ন গাড়ি টাড়িতে করে মেদিনীপুরের বিভিন্ন জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীদের যাদের নিয়ে আসা হয়েছে তাদের ডান দিক বাঁ দিকে দাঁড় করিয়ে বলা হলো দিদির সঙ্গে আপনারা হাঁটবেন আর হাত নাড়বেন, এবং তাতে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে যে মানে ফিকে হয়ে যাওয়া চ্যারিসমা সেইটা যদি একটু মেকআপ করা যায় অন্তত ক্যামেরা, কেন টিভির ক্যামেরাতে ওগুলো দেখা যাচ্ছিল। আমি কিন্তু এই ভিডিওটা আপনাদের দেখাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় ফেসবুক থেকে। এইবার দেখুন জুন মালিয়া এগিয়ে আসছেন, এবার দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে আসছেন, হাত জোর করে শুরু করে দিয়েছেন, মানে তাদের কর্মীদের ডান দিকে বাঁ দিকে দাঁড় করিয়ে এবার মমতা বন্দ্যোপাধ্যায় জুন মালিয়া চলা শুরু করলেন। আমি শুধু ভাবছিলাম আমি কথাগুলো কেন এই ভিডিওটা দেখালাম, যে কি লজ্জা কি লজ্জা। বিশ্বাস করুন, আমার যদি আমি যদি রোড শোয়ে মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে হাঁটতাম, আমি হাঁটতাম প্লেন রাস্তায়, কি করবো যদি লোক আমাকে পছন্দ না করে, লোক যদি জড়ো না হয়।
তাতে কি আমি আমার কর্মীদের মেদিনীপুর শহরবাসী সাজিয়ে ডান ডান দিকে বাঁ দিকে দাঁড়িয়ে হাত নাড়িয়ে সেটা ক্যামেরার সামনে আনবো? মানে এই সুপার ফ্লপ শোটা আমার মনে হয়েছে, মানে সাম্প্রতিককালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় আর ভিড় হচ্ছে না। আমি প্রচুরবার আপনাদের দেখিয়েছি, বলেছি, গাজলের সভায় বারোশো লোক জড়ো হয়েছে, সেইখানে গিয়ে শুভেন্দু সভা করেছেন, সেই দিনই তার পাশের শহরে সভা করেছেন, বারো হাজার, পনেরো হাজার, আঠেরো হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার পর্যন্ত লোক লোক জড়ো করেছেন suvendu adhikary. mamata banerjee সভায় জড়ো হচ্ছে বারোশো, চোদ্দোশো, ষোলোশো, এবং যেখানে তিন পাঁচ হাজারও জড়ো হচ্ছে সেখানে পুলিশই থাকছে বাইশশো। এই যে মিছিলটা দেখছিলেন না, এই মিছিলে ভর্তি পুলিশ, এবং সেটা হয়তো দু হাজার, আড়াই হাজার, তিন হাজার পুলিশ সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে দাঁড় করানো হচ্ছে। বিরোধী দলের কোনো মিছিলে দেখেছেন সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে দড়ি ধরানো হয়? এখানে ধরানো হচ্ছে, অর্থাৎ প্রশাসনকে কাজে লাগানো হচ্ছে। কিন্তু এই করেও কি মেদিনীপুর সিট বাঁচবে? বাঁচবে না। ওই জন্য বাঁচবে না বলেই শেষ পর্যন্ত ওইরকম সুপার ওভার ক্রাউডেড যে ভিড় মিঠুন চক্রবর্তীর রোড শো, সেইটাতে শেষ পর্যন্ত যেটা করা হলো, বোতল ছুড়লে ছুড়ল তৃণমূলীরা। আমি এবার আপনাদের কাছে এই মেদিনীপুর আসনটির একটু বিশদে ব্যাখ্যা করব যে মেদিনীপুর আসনে এবারে ভোটার সম্ভবত ষোলো লক্ষ চুয়াত্তর হাজার দুশো ছত্রিশ, ষোলো লক্ষ চুয়াত্তর হাজার দুশো ছত্রিশ। গতবার ছিল সম্ভবত চোদ্দ হাজার চোদ্দ লক্ষ দশ হাজার তিনশো একুশ। এবার এই মেদিনীপুর কেন্দ্রে গতবার বিজেপি দু হাজার উনিশে দিলীপবাবু পেয়েছিলেন ছ লক্ষ পঁচাশি হাজার চারশো তেত্রিশ, ছ লক্ষ পঁচাশি হাজার চারশো তেত্রিশ। তৃণমূলের মানস ভূঁইয়া দাঁড়িয়েছিলেন, সান অফ the soil, মেদিনীপুরের মাটির মানুষ, তো তিনি দাঁড়িয়েছিলেন, তিনি পেয়েছিলেন পাঁচ লক্ষ ছিয়ানব্বই হাজার চারশো একাশি, পাঁচ লক্ষ ছিয়ানব্বই হাজার চারশো একাশি। মেদিনীপুরে সিপিআই এর বিপ্লব ভট্ট দাঁড়িয়েছেন, পেয়েছিলেন বাষট্টি হাজার তিনশো উনিশ। কংগ্রেসের শম্ভুনাথ চ্যাটার্জি দাঁড়িয়েছেন, তিনি পেয়েছেন কুড়ি হাজার আটশো সাত। এবার আসুন পার্সেন্টেজ ওয়াইজ, দু হাজার উনিশে বিজেপি dilip ghosh মেদিনীপুর আসন থেকে পেয়েছিলেন একচল্লিশ পার্সেন্ট ভোট, মানস ভূঁইয়া পেয়েছিলেন ছত্রিশ পার্সেন্ট ভোট, বিপ্লব ভট্ট পেয়েছিলেন সিপিআই চার পার্সেন্ট ভোট, কংগ্রেসের শম্ভু চ্যাটার্জি শম্ভুনাথ চ্যাটার্জি পেয়েছিলেন ওয়ান পার্সেন্ট ভোট। এই মেদিনীপুর লোকসভা কনস্টিটুয়েন্সিতে দিলীপবাবু মানস ভূঁইয়াকে হারিয়েছিলেন অষ্টাশি হাজার নশো বাহান্ন, অষ্টাশি হাজার নশো বাহান্ন ভোটে দিলীপবাবু পরাজিত করেছিলেন মানস ভূঁইয়াকে, প্রায় এক লাখের কাছাকাছি ভোটে। এবার কি রেজাল্ট হতে পারে আমি সেই প্রেডিকশানে আপনাদের কাছে যাব, কিন্তু তার আগে বলি মাইনরিটি ভোট কত। মমতা বন্দ্যোপাধ্যায় তো আপনারা জানেন রামকৃষ্ণ মিশনকে, ভারত সেবাশ্রম সংঘকে, ইসকনকে আক্রান্ত আক্রমণ করে যাচ্ছেন ক্রমাগত, শুধুমাত্র একটি লোকে লক্ষ্যে, যাতে সংখ্যালঘু মানুষ বোঝে যে দেখো আমাদের দিদি রামকৃষ্ণ মিশনকে আক্রমণ করছে, আমাদের দিদি ভারত সেবাশ্রম সংঘকে আক্রমণ করছে, আমাদের দিদি ইসকনের মতো যেখানে হিন্দু ধর্মের প্রচারক যে প্রতিষ্ঠানগুলো, সেই প্রতিষ্ঠানগুলোকে আক্রমণ করছে, তার মানে উনি আমাদের লোক।
মানে এই অঙ্ক করেই তো মাইনরিটি ভোট অ্যাসেম্বল করার জন্য পঞ্চম দফা ভোটের আগে থেকে রামকৃষ্ণ মিশনকে ক্রমাগত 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 আক্রমণ করে গেছেন। আমি বারবার আপনাদের কাছে বলেছি, যার বাড়িতে রামকৃষ্ণ দেবের স্বামী বিবেকানন্দের ছবি আছে, বা যিনি যিনি তাদের মানে তাদের তাদের মানে এই মানুষ এই এই মহাদেবতাদের আরাধনা করেন, এই মহামানবদের আরাধনা করেন, তাদের কারুর তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেওয়া উচিত না। রামকৃষ্ণ মিশনকে আজকে যেভাবে আক্রমণ করেছেন, তার ফলে তো জলপাইগুড়িতে রামকৃষ্ণ মিশন আক্রান্ত হয়েছে ফিজিক্যালি। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন আমি কিছু জানি না, পুলিশ এফআইআর করার পরও অপরাধীদের কাউকে ধরেনি। এইরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে দাঁড়িয়ে মেদিনীপুরের ভোটটা হতে যাচ্ছে ষষ্ঠ দফায়। সেই মেদিনীপুরে মাইনরিটি ভোটারের সংখ্যা কিন্তু নয় পয়েন্ট নয় শতাংশ। অর্থাৎ তৃণমূল কংগ্রেস নেত্রী যে মাইনরিটি ভোটের ওপর ব্যালেন্স করেন, মাইনরিটি ভোটটাকে ধরে রাখার চেষ্টা করেন, সেটাও কিন্তু তার আলটিমেটলি খুব ডিভিডেন্ড দেবে না। এটা আমার অন্তত অ্যাপারেন্টলি মনে হয়েছে। এই nine point nine percent minority vote থাকা মেদিনীপুর শহরে তৃণমূল কংগ্রেসের সম্ভাবনা কতটা? সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তার কারণ দেখুন, অষ্টাশি হাজার নশো বাহান্ন ভোটে পিছিয়ে থাকা মেদিনীপুর লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশে এমন কিছু হয়নি যেটার জন্য রিভার্স সুইং হয়ে তৃণমূল কংগ্রেস জিতে যাবে। জুন মালিয়ার গ্ল্যামার ব্যবহার করার চেষ্টা করেছেন, জুন মালিয়ার পরিচিতিটাকে ব্যবহার করার চেষ্টা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস মেদিনীপুর লোকসভা কেন্দ্রে, কিন্তু মানুষ কিন্তু নরেন্দ্র মোদীকে দেখে ভোট দেবেন। জুন মালিয়া সেখানে গৌণ একদম। আর তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রী যাচ্ছেন, তার রোড শো ফ্লপ, যেখানে মিঠুন চক্রবর্তী যাচ্ছেন সেখানে ওভারক্রাউডেড সমস্ত ওভারক্রাউডেড মিছিল। ফলত সব মিলিয়ে কিন্তু সিচুয়েশনটা যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, যে মেদিনীপুর কিন্তু এখনই ডিসিসিভ হয়ে গেছে। আমার একটা প্রেডিকশান আছে, মিলতেও পারে নাও মিলতে পারে, কিন্তু মেলার সম্ভাবনাটা বেশি। আমি কতগুলো এক্স ফ্যাক্টর দিয়ে অ্যানালিসিস করি, আমি তো আর ঘরে ঘরে গিয়ে সার্ভে করি না, কিন্তু এক্স ফ্যাক্টরগুলোকে অ্যাড করলে আমি এক্স ফ্যাক্টরগুলোর কথা বলবো, যে কারণে অগ্নিমিত্রা পলের মার্জিন এবার এক লাখ পঁচিশ তিরিশ ছাড়িয়ে এক লাখ পঞ্চাশের দিকে যেতে পারে। এক লাখ পঁচিশ তিরিশ হাজার ছাড়িয়ে এক লাখ পঞ্চাশ হাজারের দিকেও দেড় লাখের মার্জিনে অগ্নিমিত্রা কিন্তু বেরিয়ে যেতে পারে। এটা আমার নিজের অ্যাজাম্পশন। আমি কিসের ভিত্তিতে বলছি? প্রথম কথা, দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ এই পাঁচ বছরে তৃণমূল কংগ্রেসের স্ট্যাম্প মেরে গেছে গায়ে যেটা চোরেদের একটা দল। দ্বিতীয়ত হচ্ছে দিলীপবাবু কিন্তু তার লোকসভা কেন্দ্রটাকে নার্সিং করেছেন, ভীষণভাবে নার্সিং করেছেন, ফলে সেখানে একটা ইম্প্যাক্ট আছে। তৃতীয় যেটা, জুন মালিয়া প্রার্থী হিসেবে কিন্তু অগ্নিমিত্রা পালের কাছে গৌণ। কেন? অগ্নিমিত্রা পাল প্রার্থীর ওজন যেটা, যে হেভি ওয়েট, যে ড্যাশি পুশি ডমিনেট করেন, আসানসোলের মতো জায়গায় জিতেছেন, সম্ভ্রান্ত পরিবার, সম্ভ্রান্ত বংশের পরিচিতি আছেন তার পেছনে, এবং তিনি ব্যবসায়িক নিজে নিজে এন্টারপ্রেনার হিসেবে অত্যন্ত সাকসেসফুল।
রাজনীতিতে এসে দাগ কেটেছেন। নরেন্দ্র মোদী তাকে ব্যক্তিগতভাবে প্রচণ্ড স্নেহ করেন। কেউ বলতে পারেন না অগ্নিমিত্রা জিতলে তিনি মহি একমাত্র মহিলা হিসেবে অগ্নিমিত্রা বা লকেট মন্ত্রিসভায়ও চলে যেতে পারেন এরা জিতলে। ফলে এইরকম অনেকগুলো ফ্যাক্টরস কিন্তু কাজ করছে। অগ্নিমিত্রা পাল যে ডায়নামিক প্রচারটা করেছেন তার প্রত্যেকে, নরেন্দ্র মোদী প্রচারে গেছেন, suvendu adhikary প্রচারে গেছেন, কেউ রোড শো করেছেন, নাকি মিঠুন চক্রবর্তীর মতো লোক এসে রোড শো করেছেন। ফলে মেদিনীপুর হেজি is heading for a big win এবং সেইখানে মার্জিন হয়ে যেতে পারে আমার নিজস্ব ধারণা প্রায় এক লাখ পঁচিশ থেকে দেড় লাখ। এই কেন্দ্রগুলোর মধ্যে যে যে বিধানসভাগুলো আছে, এগরা, দাঁতন, কেশিয়ারি, খড়গপুর সদর, নারায়ণগড়, খড়গপুর, মেদিনীপুর, খড়গপুর গ্রামীণ আছে, মেদিনীপুর, সব মিলিয়ে অ্যাডভান্টেজ অগ্নিমিত্রা পাল এটা বলা যায়, বোঝা যায়। জুন মালিয়া এমনিতেই মুখ শুকিয়ে গেছে এখনই, কারণ অগ্নিমিত্রা যে ফাইটটা দিয়েছেন, অগ্নিমিত্রা ভেবে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে মেদিনীপুর কেন্দ্রে আলটিমেটলি লোকসভা প্রার্থী হবেন বিজেপির দিলীপ ঘোষই প্রার্থী হবেন। পাল্টা যে কাউন্টার খেলে দেবে বিজেপি, পরে নাম অ্যানাউন্সমেন্ট করে অগ্নিমিত্রাকে মেদিনীপুরে পাঠিয়ে দেবে, এই অঙ্কটা কিন্তু বেসিক্যালি ছিল না তৃণমূলের মধ্যে। যদি জানতেন যে অগ্নিমিত্রা ওখানে কন্টেস্ট করতে যাচ্ছেন, তাহলে হয়তো তৃণমূল কংগ্রেস তাদের প্রার্থী পরিবর্তন করতেন, কিন্তু ততদিনে প্রার্থীর নাম অ্যানাউন্স হয়ে গেছেন, ততদিনে জুন মালিয়া প্রচারে নেমে গেছেন, তখন তাকে ফিরিয়ে নেওয়ার জায়গা নেই। ফলে দুর্গাপুরে যেমন মাথায় হাত দিয়ে বসে পড়েছেন কীর্তি আজাদ, নির্বাচনী প্রচারের মাঝখানে বুঝেছেন এই সিট জেতা মুশকিল, জুন মালিয়াও প্র্যাকটিক্যালি বুঝে গেছেন। আমি শুনেছি তৃণমূলের অভ্যন্তরে এই আলোচনা হয়েছে, এই সিটটা আমাদের ধরা গেল না কেন। আমি তো আপনাদের বলছি যে গত বছরের মার্জিন অষ্টাশি হাজার নশো বাহান্ন যে মার্জিনটা ছিল, মানে মার্জিন শুধু দিলীপবাবুর সঙ্গে মানস ভূঁইয়া, সেই মার্জিনটা বেড়ে এক পাঁচ এক লাখ পঁচিশ থেকে এক লাখ পঞ্চাশে চলে যেতে পারে, সেই সম্ভাবনা কিন্তু উজ্জ্বল। এবং সমস্ত যেসব সার্ভেগুলো হচ্ছে, যে সার্ভে রিপোর্টগুলো এখন বেরোচ্ছে না, সেই সার্ভেগুলো তো ধরা পড়ছে যে অগ্নিমিত্রা পাল অনেকটা এগিয়ে গেছেন মেদিনীপুর আসনে, এবং তারই রিফ্লেকশন সম্ভবত মিঠুন চক্রবর্তীর ওই মিছিলে বোতল ছোড়া আর মমতা বন্দ্যোপাধ্যায়ের রোড শো বন্ধ করে শেষ পর্যন্ত বাঁদিক ডান দিক দিয়ে ফুটপাত দিয়ে নিজের দলের কর্মীদের পেছন থেকে নিয়ে এসে মেদিনীপুর সাজানোর একটা হাস্যকর খেলা, দুটোই আপনারা দেখলেন। এবার আপনারা বিচারক, আপনারা যারা মেদিনীপুরের দর্শক আছেন আপনারাও ভালো বলবেন, কিন্তু দেওয়ালে লিখন স্পষ্ট, অগ্নিমিত্রা জিতছেন গতবারের থেকেও মার্জিন বাড়িয়ে।